ভিডিও কেটে কেউ মানুষকে বিভ্রান্ত করবেন না। এখন মানুষকে বিভ্রান্ত করার সময় নয়, এখন মানুষের পাশে দাঁড়ানোর সময়। পদবি ভুল থাকার জন্য, পদবি ভুল থাকার জন্য সে ভয় পেয়ে গেছিল। তার বাবার, তার মার, তার আব্বার, তার মায়ের 2002-এর ভোটার লিস্টে নাম থাকার পরেও সে নাকি সুসাইড করে নিয়েছে। আতঙ্কিত হয়েছে বলে সুসাইড করেছে। এই আতঙ্কিত কারা করছে? তিন টাইপের মানুষ করছে, দু টাইপের মানুষ। একটা হচ্ছে মিডিয়ার একটা অংশ, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কারবারিরা। রাজনৈতিক কারবারি তৃণমূল আর বিজেপি, এই দুই দল মিলে আর মিডিয়ার এক অংশ সেখানে হাওয়া দিয়ে আপনার আমার মনে আতঙ্ক ঢুকিয়ে দিচ্ছে। নম্বর ধরে ধরে আপনার আব্বার নাহলে আপনার নামটা খুঁজবেন, পাবেন। ওই আপনার আব্বার, আপনার বাবার মায়ের নাম খুঁজতে খুঁজতে দেখবেন আপনার কাকার নাম বেরোবে, আপনার মাসির নাম বেরোবে, আপনার ফুপুর নাম বেরোবে, আপনার খালার নাম বেরোবে, আপনার চাচার নাম বেরোবে। মাচাই বসে যাদের সাথে আড্ডা মারেন তার আব্বা, তার মা, তার মাসি, তার ঠাকুরমা, ঠাকুরদার নাম বেরোবে। তাহলে আপনার কাজ কি হবে? তাদেরগুলো তার কাছে পৌঁছানো। দুটো সিস্টেমে পৌঁছাতে পারেন। একটা হচ্ছে স্ক্রিনশট মেরে তাকে, আর একটা তাকে ওই মাচাই বসে আড্ডা মারছেন, বাড়িতে যাচ্ছেন, বললাম 10 জন করে যাবেন, বাবু এত নম্বরে তোমার চালাও, তোমার এটা ছবি তুলে রাখো, বা আপনারা পারলে একটা জেরক্স পৌঁছে দেবেন। তাহলে প্রত্যেকটা বুথে সে বিজেপি করুক, তৃণমূল করুক, আর isf এর চরম বিরোধী হোক, সে টেনশন মুক্ত হবে তো যে 2002 সালে ভোটার লিস্টে 2003, যে আপনাদের এখানে যেহেতু 3 বলেছে, আপনারা 2003, সবার জন্য 2003 নয়, তাই তো? তো আমার ভিডিওটা যারা দেখবে, এটা হচ্ছে কুলপি বিধানসভার ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্ট মনে হয় আপলোড করতে এরা পারেনি, সেই জন্য এখানে সর্বদলীয় মিটিং করে 2003 সালের ভোটার লিস্টের কথা বলেছে। তো আমার বক্তব্যে যেখানে যেখানে 2003 বলবো আমি, শুধুমাত্র সেটা কুলপি বিধানসভার জন্যই প্রযোজ্য হবে। ভিডিও কেউ দেখে আপনারা আপনাদের বুথ এলাকার আপনাদের বিধানসভার 2003-এর সার্চ করবেন না, সবাই 2002-এর সার্চ করবেন। এটা যারা ভিডিও দেখছেন আমার বা দেখবেন, এটাকে তারা মাথায় রাখবেন। আর অনুরোধ করছি, ভিডিও কেটে কেউ মানুষকে বিভ্রান্ত করবেন না। এখন মানুষকে বিভ্রান্ত করার সময় নয়, এখন মানুষের পাশে দাঁড়ানোর সময়। গত আজকেই খবর পেলাম, এই আপনার পাঁচিলাতে, পাঁচিলা হাওড়া জেলাতে, পাঁচিলা বলতে পারবেন হাওড়া জেলাতে 30 বছরের একটা যুবক, 30 বছরের একটা যুবক, তার সারনেম নাকি ভুল ছিল, অর্থাৎ পদবি নাকি ভুল ছিল। সেই পদ থেকে আপনার পদবি ভুল থাকার জন্য, পদবি ভুল থাকার জন্য সে ভয় পেয়ে গেছিল। তার বাবার, তার মার, তার আব্বার, তার মায়ের 2002-এর ভোটার লিস্টে নাম থাকার পরেও সে নাকি সুসাইড করে নিয়েছে। আতঙ্কিত হয়েছে বলে সুসাইড করেছে। এই আতঙ্কিত কারা করছে? তিন টাইপের মানুষ করছে, দু টাইপের মানুষ, একটা হচ্ছে মিডিয়ার একটা অংশ, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কারবারিরা। রাজনৈতিক কারবারি তৃণমূল আর বিজেপি, এই দুই দল মিলে আর মিডিয়ার এক অংশ সেখানে হাওয়া দিয়ে আপনার আমার মনে আতঙ্ক ঢুকিয়ে দিচ্ছে। আমি আপনাদের বলবো, তাহলে আপনাদের কাজ কি হবে যখন তার বাড়ি পৌঁছাবে, তাকে যখন দেখাবেন যে দেখো আমার আপনার ভোটার লিস্টে সরকার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেটা চেয়েছে আর তোমার নাম আছে, তুমি চিন্তা করো না, তুমি একটা কপি রাখো বা ছবি তুলে রাখো। যখন ফর্ম যখন আজ থেকে দেওয়া শুরু হয়েছে, ফর্ম ফিল আপ তুমি করবে, এটা দেখে বসিয়ে দেবে।